এই ভিডিওটি দেখে আপনি অবাক হচ্ছেন? আপনি কি কোথাও এরকম একটি ভিডিও দেখেছেন? এই ভিডিওটি আসলে আমাদের চুয়াডাঙ্গা জেলার একটি ইউনিয়নের বলেশ্বরপুর গ্রামের। এখানে হাটের দিন, শুধুমাত্র হাটের দিনই এখানে বসে বসে এভাবে দাড়ি বা চুল কামানো হয়। এই যে যেই মুরব্বিটা দেখছেন, এনার বয়স পঁচাত্তর বছর। দীর্ঘদিন ধরে এই কাজগুলো করে আসছেন। তার সঙ্গে কথা বললে তিনি বলেন, কেউ পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, যার যেটা ভালো লাগে সেটাই তাকে নাকি দেয় এবং তাতেই নাকি তিনি খুশি থাকেন। আমরা অনেকেই ছোটবেলায় একদিন শুধুমাত্র হাটের দিন হয়তো এরকম চুল কাটতে যেতাম। অবশ্য এই অভিজ্ঞতাটা আমার নেই, হয়তো এই ভিডিও যারা দেখছেন তাদের মধ্যে অনেকেরই এই অভিজ্ঞতা থাকতে পারে। তবে যদি অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি যখন তাকে জিজ্ঞেস করলাম আপনি কত বছর ধরে এই কাজটি করছেন, তখন আমাকে বললেন তিনি যে পঁচাত্তর বছর ধরে করছেন। তার মানে চিন্তা করে দেখুন, আমাদের কত পুরনো একজন মানুষ যিনি কিনা পুরো জীবনটাই এখানে বসে বসে মানুষের সেবা করে যাচ্ছেন, অথচ টাকা পাচ্ছেন মাত্র দশ টাকা, বিশ টাকা বা কেউ কেউ পাঁচ টাকা করেও দিচ্ছেন। যাই হোক, এখানে জানি না এটা স্বাস্থ্যসম্মত কিনা, তারপরেও গ্রামের মানুষ সপ্তাহে একদিন যখন হাট বসে তখন এখানে এসে তারা তাদের দাড়ি বা চুল কামায়। এই চিত্রটাও কিন্তু আমাদের বাংলাদেশের চিরাচরিত একটি চিত্র। যদিও এই চিত্রগুলো এখন আর খুব একটা দেখা যায় না, কালের বিবর্তে মানুষ এখন আধুনিক হয়েছে, এগুলো আর এখন চোখে পড়ে না। তাই হঠাৎ করে বলেশ্বরপুর বাজারে আমার চোখে পড়ল আর আপনাদের জন্য ভিডিওটি বানিয়ে ফেললাম। ভিডিওটি দেখে আপনার মনে কি হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কি কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। ধন্যবাদ চুয়াডাঙ্গা জেলার প্রতিভা পেজে আসার জন্য। এখনো পর্যন্ত যারা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে সাথে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।